বাংলাদেশ একটা চরম অবস্থার মধ্য দিয়ে গিয়েছে। আমরা গত সোমবারে দেখলাম একটা গণঅভ্যুত্থান হয়ে গেল। এটা ছিল এই শতাব্দীর দক্ষিণ এশিয়ায় সর্বশ্রেষ্ঠ এবং সর্ববৃহৎ গণ অভ্যুত্থান। একেবারে স্বতঃস্ফূর্তভাবে ছাত্র জনতা রাস্তায় নেমেছে। অনেকে কল্পনা করতে পারে নাই, অনেকে চিন্তাও করতে পারে নাই দুই সপ্তাহ আগে যে এভাবে গভর্নমেন্ট পড়ে যাবে। গত দেড় দশকে স্বৈরশাসক এমনভাবে মানে আঁটু গেড়ে বসেছিল বাংলাদেশে, কেউ কখনো চিন্তাও করতে পারে নাই। তারপরেও জুলুমের একটা শেষ আছে। এবং আমি প্রায় সময় বলে থাকি যে মানুষের একেবারে বিচার চাওয়ার যখন সব পথ শেষ হয়ে যায়, কোনো কিছু করতে পারে না, তখন আল্লাহ's ইন্টারভেনশন বিকামস এমিনেন্ট। তো বাংলাদেশের একেবারে ছাত্র জনতা একটা অভ্যুত্থান ঘটিয়েছে এবং নতুন সরকার এখন আসছে এবং সেনাবাহিনীর প্রধান অত্যন্ত সুন্দর এবং ডিসাইসিভ রোল প্লে করেছেন। সো ফার তার জাতির উদ্দেশ্যে কথাবার্তা এবং বক্তৃতায় আমি আশান্বিত হয়েছি। অত্যন্ত প্রফেশনাল সোলজার হিসাবে চমৎকার ওয়েতে উনি কথা বলেছেন এবং রাখ ডাক রাখেন নাই, লিখিত কোনো স্ক্রিপ্ট পড়েন নাই, মন থেকে he spoke his mind. এবং নতুন ক্যাবিনেট দায়িত্ব নিয়েছেন ডক্টর ইউনূস এর লিডারশিপে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
এবং আমরা চাই এই টিম, এই ক্যাবিনেট বা এই উপদেষ্টা পরিষদ সফল হোক। তাদেরকে সফল হতেই হবে, এর কোনো বিকল্প নাই। আঠারো কোটি মানুষ তাদের দিকে চেয়ে আছে, তাদেরকে ব্যাক করা চলবে না। তারা যে কোনো উপায়ে সফল করতে হবে। নতুন একটা বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছে আপামর জনসাধারণ, ছাত্র এবং জনতা, সেই স্বপ্নকে বাস্তবায়ন করতেই হবে। তাদেরকে বেশ কিছু ডিসাইসিভ ভূমিকা সাহসিকতার সাথে বলিষ্ঠভাবে নিতে হবে। প্রথমে আইন শৃঙ্খলা একেবারে কন্ট্রোলে নিয়ে আসতে হবে, দুর্নীতির মূলোৎপাটন করতে হবে। স্বৈরশাসন বা ফেসিবাদের যারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি পক্ষে বিপক্ষে যারা এতদিন ওয়েলিং করে, ফ্ল্যাটারি করে, চাটুকারি করে যারা তাকে বহাল রাখছে, তাদেরকে ধরতে হবে। দায়ীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। বাকি পুরো জাতিকে মোরাল হাই গ্রাউন্ড ক্রিয়েট করতে হবে, যাতে বাংলাদেশের মানুষ একটা একটা moral high ground, moral basis সেখানে পায়। আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে এবং আইনের শাসন ফিরিয়ে আনতে হবে। এবং আমরা মুক্তভাবে যেন চলতে পারি, সাধারণ নাগরিকরা যেন স্বাধীনভাবে চলতে পারে, কোনো ভয় উপেক্ষা করে, এটাই হচ্ছে প্রকৃত স্বাধীনতা। আর জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। আমার দৃঢ় বিশ্বাস ডক্টর ইউনূসের যে পরিচিতি দেশ এবং দেশের বাইরে এবং আন্তর্জাতিক অঙ্গনে, আন্তর্জাতিক অঙ্গন যাকে অভিভাবক মনে করে, আমরা অত্যন্ত সৌভাগ্য যে তার মতো ব্যক্তিকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রীর স্টেটাসে প্রধান উপদেষ্টা পেয়েছি এবং অনেক দূর তারা যাবেন, তাদের সফলতা কামনা করি এবং আমার পক্ষ থেকে বা আমাদের পক্ষ থেকে সর্বশক্তি দিয়ে যার যার অবস্থান থেকে তাদেরকে সহযোগিতা করা দরকার।